Assalamualaikum আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। বিশ্বকাপ কোয়ালিফায়ার বারো নম্বর রাউন্ডে Brazil আবারও খেলতে নামতেছে উরুগুয়ের বিপক্ষে, যেখানে প্রিভিয়াস ম্যাচটা তারা ভেনিজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করেছিল। সো ওই ড্র করার পরে এখনো পর্যন্ত Brazil বিশ্বকাপ পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে। বিশ্বকাপ পয়েন্ট টেবিলে নিজেদের আরো উন্নতি করার লক্ষ্যে এবার উরুগুয়ের বিপক্ষের ম্যাচটাতে মাঠে নামবে, যেই ম্যাচটা হবে এই বুধবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সো ওই ম্যাচের জন্য Brazil এর একাদশটা কেমন হবে সেটা কিন্তু অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমরা Brazil এর নেক্সট ম্যাচের একাদশটা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা গোলকিপার পজিশনের দিকে চলে যাই। দেখুন, গোলকিপার পজিশনে গত ম্যাচটাতে এডারসন মেজর কয়েকটা মিস্টেক করেছিলেন, বাট মেজর মিস্টেক করলেও ওই মিস্টেকটাকে নিজেই কিন্তু শুধরে নিয়েছেন। এখন কিভাবে শুধরে নিয়েছিলেন? ওপোনেন্টের কাছে যখন তিনি বলটা দিয়ে দিলেন, ওইখান থেকে যখন ওপোনেন্ট শুটটা নিতে এসেছিল, তিনি ওপোনেন্টকে বিট করার জন্য নিজের গোলকিপিং পজিশনটা ছেড়ে একটু উপরে উঠেছিলেন আর ওইখান থেকে একটা বল ড্রাইভিং সেভ দিয়েছিলেন। এখন আমরা যদি Brazil এর আরো একটা মিস্টেকের কথা বলি, তাহলে দেখতে পারবো যে ব্রুনো গুইমারেস মিডফিল্ড থেকে নিজেদের ডি বক্সে ওপোনেন্ট প্লেয়ারকে একটা পাসিং দিয়েছিলেন, আর যে ভুলটা তিনি করেছেন ওই ভুলের মাসুলটা Brazil কে দিতে হইতো, বাট এই জায়গায় এডারসন এসে ভালো একটা সেভ দিয়েছেন, যার কারণে Brazil এই ম্যাচটাতে গোল কনসিড করেননি। সো দুই দুইটা মেজর মিস্টেক থেকে Brazil কে যেহেতু এডারসন বাঁচিয়েছে, সো সেই অনুযায়ী বলতে চাই এই জায়গায় আবারও আমরা গোলকিপিং পজিশনে এডারসনকে দেখতে পারি। এবার আসি আমরা ডিফেন্স লাইনের দিকে। প্রথমত আমরা যদি রাইট ব্যাকের কথা বলি, তাহলে এই জায়গায় ভ্যান্ডারসন তো থাকতেছে না, কারণ তিনি সাসপেনশনের কারণে এই ম্যাচটা মিস করতে চলেছেন। সো তার জায়গায় কিন্তু ডাকা হয়েছে ফিওরেন্টিনার ডোডোকে। সো এখন আমরা যদি রাইট ব্যাকের হিসাব করি, তাহলে দেখতে পারবো যে এই জায়গায় দুটা প্লেয়ার রয়েছে, একটা হচ্ছে ডোডো, একটা হচ্ছে দানিলো। সো ডোডো যেহেতু এই টিমটাতে থার্ড চয়েস হিসেবে এসেছে, সো সেই অনুযায়ী বলতে চাই যে এইখানে ম্যাচটা হয়তো বা উরুগুয়ের বিপক্ষে দানিলো শুরু করতেছে। এখন আমরা যদি সেন্টার ব্যাকে আসি, তাহলে দেখতে পারবো যে সেন্টার ব্যাকে গাব্রিয়েল মেগালেস, মার্কিনোস হয়তো বা আরো ম্যাচটা স্টার্ট করতে চলেছে। যদিও এই জুটিটা গত ম্যাচটাতে এত বেশি কার্যকর হয় নাই, যদিও গাব্রিয়েল মেগালেস বেশ ভালো করেছেন, মার্কিনোস তার পজিশনটা লুজ করেছিলেন বেশ কয়েকবার। এটার রিজনও কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম। ওই ভ্যান্ডারসন যে ভুলটা করেছে, তিনি রাইট ব্যাক থেকে ওপোনেন্টকে প্রেস করতে গিয়ে ওই ওপোনেন্টের যেই লেফট উইঙ্গার ছিল তাকে ছেড়ে দিয়েছেন, আর ওই জায়গাটা ফিল আপ করতে গিয়ে মার্কিনোস বল পজিশন লুজ করেছেন। তো তিনি কিন্তু পজিশন লুজ করেছে বেসিক্যালি দলের ভালোর জন্য পজিশনটা লুজ করেছেন। সো এটাকে আপনি মিস্টেক বলতে পারবেন না। শেষ পর্যন্ত যে জিনিসটা হয়েছে, এখান থেকে Brazil একটা গোল কনসিড করেছে। তারপরেও বলতে চাই যে এইখানে সেন্টার ব্যাকের জুটিতে গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনোস হয়তোবা আবারও ম্যাচটা স্টার্ট করবে, কারণ এইখানে এক্সপিরিয়েন্স কোনো প্লেয়ার নেই ডিফেন্স লাইন সামলানোর জন্য। এখন আমরা যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে ওই জায়গায় আবারও আপনার ম্যাচটা হয়তো বা শুরু করতেছে, যদিও তিনি লাস্ট ম্যাচে Brazil যে গোলটা কনসিড করেছে ওইখানেও তার দায়ভার রয়েছে, তিনি কেন প্লেয়ারকে মার্ক করেনি এটাও কিন্তু একটা প্রশ্ন ছিল। সো তারপরেও এই জায়গায় যেহেতু এখন গুইলহামে আরানা ইনজুরি জনিত সমস্যার কারণে দল থেকে ছিটকে গেছে, এই জায়গায় আবারও এলেক্টেলসকে যেহেতু ডাকা হয়েছে সেই জায়গায় বলতে চাই যে এখন আপাতত আপনার হচ্ছে ফার্স্ট চয়েস, আপনার সেকেন্ড চয়েস হচ্ছে এলেক্টেলস। এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি, ভাই মিডফিল্ডেও ওই যে পরিবর্তন আসবে তেমন একটা সুযোগ দেখতেছি না। হ্যাঁ, আপনি বলতে পারেন ব্রুনো গুইমারেস লাস্ট ম্যাচটাতে যে মেজর মিস্টেক করেছে সেই মেজর মিস্টেক থেকে আপনি ব্রুনো গুইমারেসকে বাদ দিতে চাইবেন, বাট এই মুহূর্তে তাকে বাদ দিয়ে যে ভালো মানের একটা মিডফিল্ডার নেবে, অর্থাৎ যে স্কোয়াডটা রয়েছে এই স্কোয়াড থেকে যে ফার্স্ট ইলেভেনে ভালো মানের একটা প্লেয়ার নিয়ে আসবে সেই প্লেয়ারটাকে আপনি দেখাইতে পারবেন না। আপনি বলতে পারবেন যে আন্দ্রেকে এই জায়গায় খেলানো উচিত, আন্দ্রে Brazil এর হয়ে লাস্ট ম্যাচটাতে লাস্ট কয়েকটা ম্যাচে বাজে খেলতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তিনি একটা ডিসকমফোর্টে ভুগতেছেন, তিনি ফার্স্ট ইলেভেনে আসার জন্য ওই ফিজিক্যাল ফিটনেসটা তার আছে কিনা ওইটাও কিন্তু দেখতে হবে। সো তিনি ফিজিক্যাল ফিটনেস নিয়ে ফার্স্ট ইলেভেনে আসবেন, তারপরে ম্যাচ খেলবেন, আমার কাছে মনে হয় যে এটা এখন ইম্পসিবল। তো সেই অনুযায়ী বলতে চাই এখানে ব্রুনো গুইমারেস এবং গার্সন ডাবল পিভট হিসেবে আবারও শুরু করবে, রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবে। সো রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে গত ম্যাচটাতে এতটা যে আহামরি পারফরমেন্স করেছে সেটা বলা যাবে না, কয়েকটা পাসিং ক্রিয়েট করেছেন আর একটা ফ্রি কিকে গোল করেছেন। সো এই কয়েকটা জিনিস ছাড়া কিন্তু রাফিনহার কাছ থেকে আমরা তেমন কিছু দেখি নাই। তবে এটার একটা রিজন ছিল, রিজনটা কি, তিনি ওই দুইটা বিবোর্ড যে ছিল ওদের কাছ থেকে কোনো বল পায় নাই। তিনি বার্সেলোনাতে যেই মাপের মিডফিল্ডার পেয়ে থাকেন এখানে তিনি তেমন ধরনের মিডফিল্ডার পান নাই, যার কারণে তিনি বলও সাপ্লাই দিতে পারে নাই, তো সেই পরিমাণ শুটও নিতে পারে নাই, গোলও করতে পারে নাই। এখন আমরা যদি ফাইনাল থার্ডের দিকে আসি তাহলে ফাইনাল থার্ডের রাইট উইংসে আবারও ম্যাচটা সাবিও শুরু করতেছে, সেন্টার ফরওয়ার্ডে আপনার ইগার জেসুস আবারও শুরু করতেছে, কারণ এই জায়গায় আপনি যে তাকে সাবস্টিটিউট হিসেবে আরেকটা প্লেয়ার খেলাবেন সেই প্লেয়ারটা কিন্তু নেই, কারণ এই দলে একটাই মাত্র প্রথাগত সেন্টার ফরওয়ার্ড। সো এই জায়গায় তিনি আবারও শুরু করতেছেন, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র শুরু করতেছেন। লেফট উইঙ্গে এখন আপনাদের অনেকের প্রশ্ন আছে, ভাই ভিনিসিয়াস জুনিয়র কচু খেলে ভিনিসিয়াস জুনিয়রকে দিয়ে আর হচ্ছে না, অনেকে তো ভিনিসিয়াস জুনিয়রকে ওই ম্যাচটার জন্য ভিলেন বানিয়ে দিয়েছেন কারণ তিনি পেনাল্টি মিস করেছেন। ভাই প্রথমত আপনাদেরকে বলতে চাই, অনেকে অনেক ধরনের ভিডিও লিখতেছে, ভিডিওতে কথা বলতেছে Vinicius Junior is enough, Vinicius Junior is finish, Vinicius Junior খতম, টাটা বাই বাই শেষ। ভাই যারা এই ধরনের কথা বলতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি ভিনিসিয়াস জুনিয়রের খেলাটা দেখছেন? লাস্ট ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র Brazil এর হয়ে সর্বোচ্চ পারফর্ম করা প্লেয়ার ছিল। হ্যাঁ, আপনি ওই একটা মিস্টেক, আপনি ওই একটা পেনাল্টি বাদ দিয়ে আপনি দেখতে পারবেন যে পুরো ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র দারুণ খেলছে। সো গত ম্যাচটাতে তিনি গোল করার চাইতে করানোর দিকে মনোযোগ দিয়েছেন। তিনি বেশ কয়েকটা বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছেন, সম্ভবত তিন তিনটা বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছেন, বাট এগুলা কাজে লাগাইতে পারে নাই। ওই প্রথমত রাফিনা যে গোলটা মিস করছে সম্ভবত ম্যাচের আট মিনিটে, ওই গোলটা যদি রাফিনহা যদি করতে পারতো তাহলে ভিনিসিয়াস জুনিয়রের নামের পাশে একটা অ্যাসিস্ট থাকতো। তারপর সাবিও একটা মিস করেছে। সো এই মেজর মেজর মিস্টেকগুলোর কারণে ভিনিসিয়াস জুনিয়রের নামের পাশে কোনো অ্যাসিস্ট ছিল না। সো এখন আপনি খেলা না দেখে যদি হাই লিস্ট দেখে যদি বলেন যে ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারে নাই, ভিনিসিয়াস জুনিয়র এই করছে ওই করছে, তাহলে তো সেটা হচ্ছে না। ভাই, ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আমিও অনেক সমালোচনা করছি, বাট গত ম্যাচটা তিনি যেভাবে খেলেছেন ওইটা সমালোচনা করার মতো কোনো ম্যাচ তিনি খেলেন নাই। সেটা সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা ম্যাচ না দেখে হাই লিস্ট দেখে ভিডিও বানাইতেছেন, এটা কিন্তু ঠিক না। সো লেফট উইঙ্গে ওই ভিনিসিয়াস জুনিয়র একটা মাত্র মিস্টেক করা ছাড়া বাকি কোনো মিস্টেক তার দেখতেছি না। সো লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রে এখনো পর্যন্ত আমার কাছে ফিক্সড মনে হইতেছে। এটা হচ্ছে Brazil এর শুরুর একাদশ। এবার আসি আমরা সাবস্টিটিউটের দিকে। দেখুন, সাবস্টিটিউটে সেকেন্ড হাফে আমরা হয়তোবা ওই রাইট উইংসে কয়েকটা পরিবর্তন দেখবো, সাবিওকে উঠাইয়া আবারও এই জায়গায় হয়তোবা দুইটা তিনটা রাইট উইঙ্গের নামাই দিতে পারে। ডুরিভাল জুনিয়র তোর মাথায় তো গোবর ভর্তি, সে তো কখন কি করবে সে নিজেও জানে না। আর সেন্টার ফরওয়ার্ড উঠাইয়া দেওয়া রাইট উইঙ্গার দেখবেন যে নামাইবে, আবার লেফট উইঙ্গে আবারও মার্টিনেলিকে নামাইতে পারে। ভিনিসিয়াস জুনিয়র যদি ফ্লপ মারে আমার কাছে মনে হয় না তাকে উঠাবে। এখন মিডফিল্ডে অথবা লুকাস পাকোয়ে তাকে আবারও চল্লিশ থেকে ষাট থেকে সত্তর মিনিট পরে নামাইতে পারে। ডিফেন্স লাইনে সেন্টার ব্যাকে হয়তোবা কোনো সাবস্টিটিউট প্লেয়ারকে নামানো হবে না, দুই ফুল ব্যাকে হয়তোবা নামাইতে পারে। সো গোলকিপারে তো কোনো চান্সই নেই। তো তো এইটাই হতে পারে Brazil এর মূল স্টার্টিং ইলেভেন এবং Brazil এর সাবস্টিটিউট যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলো। তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছিলেন Brazil এর নেক্সট ম্যাচের একাদশটা কেমন হতে পারে, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।